বর্তমানে বাংলাদেশি কর্মীদের জন্য ইতালি যাওয়া কার্যত বন্ধ হয়ে আছে বলে জানা গেছে। কোভিড মহামারীর সময় আরোপিত বিধিনিষেধের পর থেকে ইতালিতে কর্মী নেওয়ার প্রক্রিয়া জটিল হয়ে যায়। ভিসা কোটার সীমাবদ্ধতা, কাগজপত্রের জটিলতা, এজেন্টের বিভ্রান্তকর তথ্যের কারণে অনেকেই ইতালি যেতে পারছেন না। তবে ইতালি ছাড়াও ইউরোপ ও এশিয়ার বেশ কয়েকটি দেশে এখনও চাকরির বড় সুযোগ রয়েছে। বিশেষ করে রোমানিয়া, ক্রোয়েশিয়া, পোল্যান্ড ও পর্তুগালে শ্রমিকের চাহিদা বাড়ছে। এছাড়া মধ্যপ্রাচ্য ও মালয়েশিয়াও বাংলাদেশি কর্মীদের জন্য তুলনামূলক সহজ গন্তব্য হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। ইউরোপের দেশগুলোতে যেসব পদে বাংলাদেশিদের জন্য সুযোগ তৈরি হয়েছে, যেমন রোমানিয়ায় নির্মাণ, কৃষি ও গার্মেন্টস সেক্টরে কর্মীদের চাহিদা বেশি। ক্রোয়েশিয়ায় ট্যুরিজম, হোটেল, রেস্টুরেন্ট খাতে সহজেই সিজনাল ভিসায় পাওয়া যাচ্ছে। পোল্যান্ডে ফ্যাক্টরি, কৃষি ও ড্রাইভিং সেক্টরে কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। পর্তুগালে কৃষি, নির্মাণ ও সার্ভিস সেক্টরেও শ্রমিক নিচ্ছে। তুলনামূলক দ্রুত রেসিডেন্স সুবিধা মেলে। এছাড়া মধ্যপ্রাচ্য ও এশিয়ার দেশগুলোতে যেসব পদে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা বাড়ছে। সৌদি আরব, কাতার, ওমান, কুয়েত এই দেশগুলো দীর্ঘদিন ধরেই বাংলাদেশি শ্রমিকদের জন্য প্রধান শ্রমবাজার। এসব দেশে নির্মাণ শ্রমিক, ড্রাইভিং, নিরাপত্তা কর্মী, হাউসকিপিংয়ের প্রচুর নিয়োগ চলছে। এছাড়া মালয়েশিয়ায় ফ্যাক্টরি, প্লান্টেশন ও সার্ভিস সেক্টরেও নিয়োগ চলছে সরকারি চুক্তির মাধ্যমে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইতালির পরিবর্তে এই দেশগুলোতে শ্রমবাজার আরও সহজ এবং বাংলাদেশিদের জন্য সুযোগ বেশি। তাই চাকরির উদ্দেশ্যে বিদেশ যেতে ইচ্ছুক কর্মীদের বিকল্প হিসেবে রোমানিয়া, ক্রোয়েশিয়া, পোল্যান্ড, পর্তুগাল ও মালয়েশিয়ার দিকে নজর দেওয়ার পরামর্শ তাদের।